এই যে দেখছেন রিহাল মটরস, রিহাল মোটরসের নতুন একটা আপডেট জানাবো। এই শোরুম থেকে অনেকগুলো ভিডিও দিয়েছি এবং এই শোরুমের অনেক পজিটিভ রেসপন্স আপনাদের কাছে আমরা পেয়েছি। তার ধারাবাহিকতা হচ্ছে আরো নতুন নতুন আপডেট কালেকশনগুলো দেব। এখানে যে আপনারা বাইকগুলো দেখতে পাচ্ছেন এখানে সীমাবদ্ধ না, আরও প্রচুর গাড়ি রয়েছে, গোডাউনের মধ্যে প্রচুর বাইকের স্টক রয়েছে। প্রত্যেকটা বাইক আমাদের সাথে দেখবেন, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনার মতামত জানাবেন ইনশাল্লাহ। আপনার এই কালেকশন থেকে আপনার যাদের বাইক প্রয়োজন, আপনার প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছেন খুবই চাহিদা সম্পন্ন গাড়িগুলো রয়েছে। যাদের প্রয়োজন তাদেরকে একটু মেনশন করে দিবেন কমেন্টের মধ্যে, অথবা ভিডিওটা শেয়ার করে তাদের হাতে পৌঁছে দিবেন। আমাদের সাথে রিহাল মটরস থেকে রকি ভাই সবসময় ছিল, এই ভিডিওতে উনি আমাদেরকে সহযোগিতা করবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা রকি ভাই, আমরা অ্যাড্রেসটা একটু একটু বলে দিই প্রথমে, শুরুতে একটু অ্যাড্রেস বলে দিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই শিবগঞ্জ পয়েন্ট থেকে আপনি বন্দরের যে রোডটা আছে, বন্দরের রোডে একটু সামনে আসলে হাতের ডান পাশে হোয়াইট হাউসের ঠিক পাশে আমাদের দোকান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিবগঞ্জ পয়েন্ট হোয়াইট হাউসের রিসোর্ট রয়েছে, হোয়াইট হাউস রিসোর্টের ঠিক পাশাপাশি হচ্ছে রিহাল মোটরসের অবস্থান।
পয়েন্টের কাছেই
ওকে, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। যদি বুঝতে সমস্যা হয়, ঠিকানা পেতে সমস্যা হয়, শিবগঞ্জ আসার পর নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা চলে আসতে পারবেন। ওকে, আমরা আমাদের সাথেই থাকবেন, পুরো কালেকশনটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। রকি ভাই, আজকের ভিডিওতে যতটুকু সম্ভব একটা মানে কম রেট দিয়ে আপনি দেওয়ার চেষ্টা করবেন যতটুকু সম্ভব।
ভাই।
বিসমিল্লাতে আমরা পালসার দেবো। পালসার হচ্ছে 2023 না 24?
এটা 2023 মডেল,
23 মডেল, 2023 মডেল। এটা অনটেস্ট না কাগজ করা ভাই?
কাগজ করা, 2 বছরের কাগজ করা আছে।
2 বছরের কাগজ করা এই পালসারটা আপনারা দেখেন, প্রচুর ফ্রেশ কন্ডিশন। রানিংটা কিরকম?
এটা 12,000 রানিং ভাই,
মাত্র 12,000 চলছে। বাট আপনারা 12,000-এর একটা গাড়ি প্রপার রানিংয়ের গাড়িগুলো দেখলেই আসলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু ফ্রেশ থাকলে একটা গাড়ি 12,000 কিলোমিটার চলে। এই গাড়িটা দেখেন, ট্যাঙ্কির মধ্যে বা আশেপাশে কোনো ধরনের স্ক্র্যাচগুলো আপনারা দেখতে পারবেন না। আর কাগজপত্র মনে হয় 2 বছর বলছিলেন, 2 বছরের করা আছে।
2 বছরের করা আছে কাগজ,
ওনাদের এখানে যে কোনো সময় নাম ট্রান্সফার করাতে পারবেন, ঠিক আছে। তারপরেও কিছু শর্ত সাপেক্ষ আছে, সেগুলো অবশ্যই সবার জন্য সমান।
মান সমান।
ওকে, এখন হচ্ছে আমরা এটার দামটা শুনবো।
হ্যাঁ
ভাই দামটা একটু বলেন, কত বিক্রি করতে যাচ্ছেন?
ভাই, এটা আপনার কাস্টমারদের জন্য একদম 1,70,000 টাকা।
কত?
1,70,000, 70,
1,70,000। ভাই এটা রিজনেবল আছে ইনশাল্লাহ।
একদম রিজনেবল ভাই।
ওকে ওকে ওকে, নেক্সট বাইক হচ্ছে আমরা 4V।
4V
আমরা 4V দেখাই আপনাদেরকে, ব্ল্যাক কালারের 4V, 2023 মডেল, 2023 মডেল।
23 মডেলের,
আর হচ্ছে কাগজপত্র কেমন চলছে গাড়িটা?
2 বছরের কাগজ করা আছে, 5,000 কিলোমিটার।
5,000 কিলোমিটার চলছে।
ওকে, পিছনের টায়ার এটা, আর হচ্ছে পুরো বডিটা দেখেন একদম শাইনিং করতেছে, ঠিক আছে? শোরুমে যেরকম শাইনিং করে ঠিক একই রকম ভাবে। এটা হচ্ছে সামনের টায়ার, ঠিক আছে?
একদম টায়ারটা নতুন,
দুইটা টায়ারই খুবই গুড কন্ডিশন।
ফুল কমপ্লিট।
আর 5000 কিলোমিটার যেহেতু চলছে, সুতরাং বুঝতেই পারছেন গাড়িটা খুবই টিপটপ কন্ডিশনে রয়েছে। এখন হচ্ছে এটার কাগজপত্র আমরা 2 বছরের বলছেন না, 2 বছরের কাগজ করা আছে।
এটা 2 বছরের কাগজ।
আপনারা যে কোনো সময় গাড়ি ট্রান্সফার করতে পারবেন, আপনাদের নিজেদের নামে করে নিতে পারবেন। ওকে, সো আমরা দামটা শুনবো ভাই।
এটা ভাই 1,65,000 টাকা,
মনোটন হচ্ছে কত? 2023 মডেল।
2023, সব 23।
আচ্ছা, 2023 মডেলের মনোটন কয়টা আছে হাতে ভাই?
মনোটন আছে, সব কালারে মনোটন আছে, অ্যাভেলেবেল পাবেন।
ওকে, সব কালারের মনোটন আছে। মনোটন যাদের লাগবে যে কোনো কালার, কোনো সমস্যা নাই। এই কালেকশনে আমরা প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা
4Bরও সবগুলা কালার আছে, জিক্সারেরও সবগুলা কালার আছে, পালসারেরও সবগুলা কালার আছে,
চমৎকার চমৎকার, এই কালেকশনটা খুবই দারুণ, খুবই ওকে।
এই যে B3-রও সব কালার আছে,
সো এই কালেকশনটা খুবই দারুণ হচ্ছে। এইটা কারণ হচ্ছে কাস্টমারের চাহিদা বিভিন্ন মডেলের শুধু থাকে না, সেটা বিভিন্ন কালারের মধ্যে থাকে।
কালারের মধ্যে থাকে
তো সেই দিক বিবেচনা করে হচ্ছে রকি ভাই এই কালেকশনটা করছে। আর আপনারা যদি মনে করেন যে দামটা একটু বেশি হয়ে গেছে, অবশ্যই যাচাই বাছাই করবেন, আসবেন, তারপর হচ্ছে রিহাল মোটরসে ওনাদের সাথে কথাবার্তা বলবেন। আমি আশাবাদী যে রিহাল মোটরসে আসার পর আমাদের লাস্ট প্রাইজের পরে যদি আপনারা রকি ভাইকে একটু রিকোয়েস্ট করেন, ইনশাল্লাহ একটা সম্মান করবেন উনি, একটা না একটা সম্মান করবেনই করবেন।
ওইটা ওই ইনশাল্লাহ।
ওকে, সো প্রাইস নিয়ে কোনো ধরনের কথাবার্তা আর বলার দরকার নাই। আমরা মনোটন, এটা হচ্ছে ইয়েলো কালার বাম্বেলবি, এটা 2023 সালের মডেল ভাই, কাগজ না অন টেস্ট?
ইয়েলো কালার, কন্টেস্ট 2 বছরের কাগজ করা আছে।
ওকে, সো এখন হচ্ছে আমরা অন টেস্ট গাড়ি, আমরা শুধুমাত্র সিলেট না, সিলেটের বাইরেও আমরা গাড়িটা চালাতে পারবো, নিজেদের জেলায় আমরা কাগজ করাতে পারবো। এখন হচ্ছে এই গাড়ির রানিংটা কেমন?
এটা রানিং 7000 প্লাস
7000 প্লাস, মানে 7000 সামথিং একটা রানিং আছে।
না, এটা 2 বছরের কাগজ আছে।
আচ্ছা, এটা
এটা 24শে জানুয়ারিতে কিনা, কিন্তু 23-এর মডেল আসছে,
কাগজটা কি 2 বছরের করা?
2 বছরের করা।
ওকে, সো এটা হচ্ছে 2 বছরের কাগজ করা। ওকে
26শে জানুয়ারি পর্যন্ত কাগজ পাবেন, 26শে জানুয়ারি মাস পর্যন্ত কাগজ আছে এটা
ওকে, মানে এটা আপডেট সম্পর্কে বললেন।
আপডেট। হ্যাঁ,
ওকে ওকে, ধন্যবাদ। এখন হচ্ছে আমরা এটা কাগজ সহ পাচ্ছি, 26শে জানুয়ারি পর্যন্ত লাস্ট মেয়াদ রয়েছে, তারপর হচ্ছে রিনিউ করবেন। দেন আমরা প্রাইসটা শুনি,
1,92,500 টাকা, 500 টাকা।
1,92,500 টাকা। ওকে ওকে, নেক্সট হচ্ছে এটা মনোটন হচ্ছে এটা।
আমি বলি আমাদের প্রত্যেকটা গাড়ি ভাই আসলে মানে কাস্টমার কনফিউজ হয়ে যায় যে এগুলো পুরাতন গাড়ি না নতুন গাড়ি, এরকম কন্ডিশনের যেরকম ছবিতে দেখবেন তার থেকে ভালো আপনারা আসার পরে দেখতে পারবেন। কারণ কোনো গাড়িতে,
আচ্ছা রকি ভাই, আপনি আপনি প্লিজ যতটুকু সম্ভব ভাই একটু অনার করেই দিয়ে দেন।
হ্যাঁ এটা তো অবশ্যই ভাই, কাস্টমার আসলে তো এক কথা তো আর বিক্রি হয় না, একটু কম বেশি হবেই, এটা স্বাভাবিক।
ওকে ওকে,
কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে আমি কাস্টমারকে এক দাম বলার, একটা দাম বলার পরে আবার ডিসকাউন্ট, পরে আবার কাস্টমার আসলে এইগুলা আসলে না করে একবারে বললে একটা কাস্টমার স্যাটিসফাই, আমিও satisfy।
Okay okay okay, nice nice, স্টেটমেন্টটা খুব ভালো লাগছে।
ঠিক আছে। হ্যাঁ,
এখন হচ্ছে আমরা এটা কলেজি কালার বা মেরুন কালার, মেরুন কালার বা কলেজি কালার, যে যেটাই বলুক,
মেরুন কালার অনেকে বলে। হ্যাঁ, আমার কোনো গাড়িতে কোনো স্পট বা কোনো কিছুই নেই, একদম স্পটলেস, কোনো স্পট নাই।
আমরা স্পট তো দেখতেছি না ভাই, যেটা পাবো কিন্তু সেটা আলাদাভাবে আমরা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
এখন হচ্ছে এটা 2023 মডেল, 23 মডেল, আর কাগজ না অন টেস্ট, 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা।
23 মডেল, 2 বছরের কাগজ আছে, এটার কাগজ করা আছে।
রানিংটা কি অবস্থা?
রানিং এটার 12,000 রানিং, 12,000 কিলোমিটার রানিং, চমৎকার কন্ডিশনে গেল।
12,000 কিলোমিটার রানিং। ভাই গাড়ি তো চমৎকার একটা মানে লুক আছে।
হ্যাঁ,
আমরা একটু এই পাশটা দেখাই আপনাদের, এই পাশটা দেখেন গাড়িটা। ওকে, সামনের টায়ারটা দেখেন। প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি যেন আপনাদের আর আলাদাভাবে আর কোনো কিছু যাচাই বাছাই করতে না হয়। তারপরেও আসেন, আমি সবসময় বলি আপনারা শোরুমে আসেন, গাড়ির টেস্ট সাইড দিয়ে নিয়ে যান।
আমাদের ভাই প্রতিটা গাড়ি আমরা প্রথমত আমি নিজে গাড়ি কিনি, সবগুলা গাড়ি আমি নিজে নিজের হাতে কিনি, প্রত্যেকটা গাড়ি আমি নিজে চালাই, একদিন অন্তত পক্ষে একদিন আমি গাড়ি চালাই, এই গাড়িতে কোনো সমস্যা আছে কিনা না সবকিছু যাচাই বাছাই করে তারপরে এটা শোরুমে উঠানো হয়।
ওকে, নাইস নাইস।
10টা টাকার কাজ থাকলে সেটাও আমরা করে রাখি, যাতে কাস্টমার নিয়ে কোনো কাজ করানো না লাগে।
ওকে রকি ভাই, আমরা দামটা একটু বলে দেই।
জি,
আমরা দাম কত কত বিক্রি করবেন ভাই?
এটা 1,85,000 টাকা, 85,000, 23-এর মডেল গাড়ি।
একটা দাম দেন, ভালো দাম দেন। 1,85,000, 1,85,000। ওকে
এই দামে জিক্সার আসলে পাওয়া, এই কন্ডিশনে জিক্সার পাওয়া কষ্ট। একটু আগে একজন কাস্টমার আমার কাছেই দাম চাইছে 1,90,000, ভাই আমি 90 এর কম বিক্রি করবো না, বুঝছেন? 80,000 টাকা বলছি তাও দিতে পারে না।
okay, nice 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 nice. যাই হোক, এখন হচ্ছে আমরা Hero Splendor special edition 2000।
speciality 24-এর model,
Okay nice. কত বলছেন মডেল?
24-এর মডেল, 2024-এর মডেল,
24-এর মডেল। ওকে, স্পেশাল এডিশন 2024-এর মডেল, কাগজপত্র আছে না অন টেস্ট?
অনটেস্ট অবস্থায় আছে,
অন টেস্ট অবস্থায় আছে এই গাড়িটা। আপনারা গাড়িটা দেখেন, আমি যতটা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ির জাস্ট আপনারা কমেন্ট করবেন যে এই গাড়ির কন্ডিশনটা কিরকম।
কন্ডিশন লাগে
প্রত্যেকটা গাড়ির রানিং এর সাথে কন্ডিশনের আপনারা একটা কম্পেয়ার করবেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু মাশাআল্লাহ মানে যথেষ্ট একটা ফ্রেশ কন্ডিশন আছে, গুড লুকিং অবস্থা আছে। এখন হচ্ছে আমরা এই গাড়িটার কাগজপত্র বলছি, রানিং কি অবস্থা ভাই?
2800 কিলোমিটার রানিং।
2800।
জি সরি, 2600 কিলোমিটার রানিং।
ওকে, 2800 কিলোমিটার, 2600 কিলোমিটার চলা। ওকে, সো আমরা কনফার্ম করলাম রানিংটা। এখন হচ্ছে দামটা একটু বলে দেই আপনাদেরকে ভাই।
এটা 95,000 টাকা পড়বে, 95,000।
95,000 টাকা।
জি,
ওকে ওকে, আমরা ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে আসলে কিছু,
গাড়িতে কোনো স্পট পাবেন না, কোনো দাগ টাগ নাই, একদম নতুন 24-এর মডেল।
রকি ভাই আমরা দূর দূরান্ত থেকে আসলে একটু ওনার পাবো তো
হ্যাঁ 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 অবশ্যই ভাই, আপনার কাস্টমার আসলে আমি কোনোদিনও নারাজ করে দেই নাই, খুশি করেই দিছি সবাইরে, সবাইরে খুশি করে দিছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে ওকে, FZS version 2
কাস্টমার খুশি তো আমরা খুশি। ভার্সন 2 2022-এর মডেল, 22-এর মডেল।
2022 মডেল, 22-এর মডেল ভার্সন 2, FZS version 2, এটা হচ্ছে আরমানি ব্লু কালার।
জি,
আর কাগজপত্র কি অবস্থা?
অনটেস্ট অবস্থায় আছে,
আচ্ছা, এই গাড়িটা অনটেস্ট অবস্থা আছে, আপনারা সিলেটের বাইরে এই গাড়িটা নিতে পারেন, হ্যাঁ, নিয়ে কাগজ করাতে পারবেন আপনাদের নিজের জেলায়।
যে কোনো জায়গায় নিতে পারবে।
এখন হচ্ছে এই গাড়িটার দামটা একটু শুনে নেবো। রানিংটা কি অবস্থা একটু বলেন।
রানিং আছে ভাই 12,000 running, 12,000 kilometre running,
12,000 kilometre running. Okay, 12,000 kilometre running আর অনটেস্ট অবস্থায় গাড়ি আছে। আমরা দাম শুনি, দামটা বলে দেন।
অনটেস্ট অবস্থা। এটা 1,85,000 টাকা রাখা যাবে, 1,85,000।
1,85। আচ্ছা, ওকে ওকে দর্শক, আমরা আপনাদেরকে একটা লাস্ট প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করতেছি। শোরুমে আসেন, গাড়ি চয়েস হলে ইনশাল্লাহ তারপর এখান থেকে একটা অনার করার চেষ্টা করব। এখন হচ্ছে আমরা FZS version 3, আমরা 2 দেখাইছি, এখন 3 কালেকশন দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, 3
পুরো গাড়িটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ABS এর ডিস্ক, এই হচ্ছে আপনার ডিস্ক, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা টায়ারের বিট দেখেন, মাঠগার্ড দেখেন, সাসপেনশন দেখেন, হ্যাঁ, টাঙ্কিটা দেখেন, একদম চমৎকার, নিট অ্যান্ড ক্লিন, কোনো স্পট নাই।
টায়ারের বিটগুলা দেখেন, স্পটলেস,
বাইকটা শাইনিং করতেছে, যেহেতু এটা ম্যাটের মতোই শাইনিং করতেছে।
শাইনিং করতেছে।
পিছনের মাঠগার্ডগুলো দেখেন, খুবই চমৎকার। নাম্বার করা আছে 2 বছরের, 2 বছরের নাম্বার করা আছে।
নাম্বার 2 বছর করা আছে,
সে বিসমিল্লাহ বিফোর ড্রাইভ। ওকে, চমৎকার চমৎকার স্টিকারিং করা, আলহামদুলিল্লাহ। একটা স্মার্ট গাড়ি, স্মার্ট লুক। আমরা এই গাড়িটার কাগজপত্র একটু শুনবো।
এটা 2 বছরের কাগজ করা আছে, 2023-এর মডেল, রানিং আছে 8,000 সামথিং,
ও নাইস। আচ্ছা ওকে, এখন রানিং কি বলছিলেন? 8,000।
8,000, হ্যাঁ 8,000 প্লাস
ওকে, 8,000 প্লাস।
প্লাস।
আমরা দামটা শুনি ভাই।
এটা 2,40,000 টাকা, 40,000।
2,40,000।
জি
আচ্ছা, এখানে কিছু নিয়ম, মানে শোরুমের নিয়মগুলো দেখানো আছে, এই যে দেখেন আপনারা এগুলো দেখেন, প্রত্যেকটা শোরুমে এরকম একটা নিয়ম থাকে।
হ্যাঁ,
সো ভাই এটা কি একটু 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 বিশ্লেষণ করেন।
আমি বিশ্লেষণ করে বলে দিই। গাড়িতে অনেক কাস্টমার এসে বলে যে ভাই আমি গাড়িতে আপনি গ্যারান্টি দিয়ে দেন, গাড়িতে ওয়ারেন্টি দিয়ে দেন, সার্ভিস ফ্রি করে দেন। আমি একটা কথা বলি, সার্ভিস যারা ফ্রি দেয় তারা হচ্ছে সার্ভিসটা আপনি তাদের কাছ থেকে করাবেন, পার্টসগুলো তাদের কাছ থেকে কিনবেন। সেক্ষেত্রে দেখা গেছে যে একটা পার্টসের দাম অন্য জায়গায় 10 টাকা, তাদের এখানে আপনি কিনতে হবে এটা 12 টাকা দিয়ে। সার্ভিসের যে টাকাটা আসবে, কস্টটা আসবে, ওটা তারা এদিক থেকেই নিয়ে নেয় অনেক ক্ষেত্রে, সবাই না, আবার কিছু কিছু। আর ওয়ারেন্টি গ্যারান্টির কথা বললাম যে ওয়ারেন্টি তো ওয়ারেন্টি বলতে এই যে কাজ করা যেটা সার্ভিসিং, আর গ্যারান্টির কথা হচ্ছে যে আপনার গাড়ি কয়দিনের ভিতরে নষ্ট হবে না। তাদের কাছে আমি একটা কথাই বলতে চাই, আমি আজকে গ্যারান্টি দিয়ে গেলাম যে আগামীকালকে পর্যন্ত আপনার গ্যারান্টি, আগামীকালকে আমি বাঁচলাম না,
মানুষেরই গ্যারান্টি না, গাড়ির গ্যারান্টি।
মানুষের গাড়ির কি গ্যারান্টি দেবে? আমার কোনো গাড়িতে 5 সেকেন্ডেরও কোনো গ্যারান্টি নেই।
রাইট রাইট,
গাড়ি মেমো হয়ে গেছে, গাড়ি আপনার, গাড়ি মেমো করার আগ পর্যন্ত আপনি তেল 2 লিটার ভরেন, টাইল দিয়ে আসেন 1 ঘন্টা, কোনো সমস্যা নাই। গাড়ি মেমো করার করেন, ইঞ্জিনিয়ার একজন নিয়ে আসেন, 5 জন নিয়ে আসেন, সমস্যা নাই।
মানে যা গাড়ি যাচাই করার আপনার মেমো করার আগে করেন।
কারণ আমরা প্রত্যেকটা গাড়ি ভালোভাবে দেখে কোথায় কি সমস্যা আছে, যে গাড়ির সমস্যা আছে, ধরেন আপনি আজকেই গাড়িটা কিনছি, আজকেই আপনি আসছেন গাড়িটা নিতে, পছন্দ হয়ে গেছে, আমরা যে সমস্যাটা দেখে কিনছি ওই সমস্যাটা বলে দিই যে এই সমস্যা আছে, আপনি নিয়ে কাজ করাই দেবেন, বুঝছেন?
নাইস নাইস নাইস, চমৎকার চমৎকার।
তো এক্ষেত্রে আপনারা আমার কাছে না, অন্যান্য শোরুমের ক্ষেত্রে আমি বলবো যে কোনো কাস্টমার এই ভরসা করবেন না যে শোরুমওয়ালা গ্যারান্টি দিয়ে দিছে এটা আমি চালাই।
কোনো শোরুমওয়ালা গাড়ির গ্যারান্টি দিতে পারবে না।
আপনি না, দরকার নেই তো। আমি একটা গাড়ি কিনলাম এখন ধরেন, কিনে আমি একসাথে তিনটা গিয়ার ফালাই দিলাম, ক্লাস ছাড়া গিয়ার ফালাইতেছি, 3-4 বার ফালানোর পর তো এটা ইঞ্জিন এমনিতেই সিজ করে দিবে, 5 মিনিট লাগবে না একটা গাড়ি নষ্ট হবে, ঠিক আছে?
Right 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 right, okay, চমৎকার চমৎকার ভাই, এটা ভালো লাগছে।
হ্যাঁ,
এখন হচ্ছে আমরা আপনাদেরকে বাইরে আছে
বাইরের গুলা, হ্যাঁ বাইরের গুলা দেখতে পারেন।
একটু বলে দেন,
এটা রাইডার, টিভিএস রাইডার 2022-এর মডেল।
আমি একটু নিচে যাই, আপনি বলেন এখান থেকে।
জি জি জি,
এটা হচ্ছে রাইডার, রকি ভাইয়ের এখানে রাইডার, চমৎকার চমৎকার রাইডার মিলে। আপনারা যারা যারা রাইডার নিতে চান, টায়ারগুলো দেখেন আপনারা, চমৎকার টায়ার, গাড়ির লুকিংটা দেখেন।
হ্যাঁ টায়ারগুলা দেখেন একদম নতুন টায়ার, 10,000 প্লাস রানিং আছে।
ওকে, এই গাড়ির রানিং হচ্ছে 10,000 প্লাস, are looking গ্লাসটা চমৎকার।
জি,
ওকে,
রাইডার দুইটাই একসাথে দেখান। রাইডার তো ভাই আমি লটে বিক্রি করি, বুঝছেন না, একসাথে প্রাইস দিয়ে দিব, সমস্যা নেই।
<laughs> আচ্ছা, দুইটার কাগজপত্র অন টেস্ট, দুইটাই অন টেস্ট, দুইটার দাম এক দাম বলেন।
দুইটাই অন টেস্ট, একই দাম 1,25,000, সবসময় বিক্রি করতেছি 1,25,000, 25 25। আগের তিনটা বিক্রি করছি একসাথে, ওই একদিনেই বিক্রি করে দিছি।
ওকে,
এইগুলো 1,25,000 দিবেন, রাইডার নিয়ে যাবেন অন টেস্ট, 10,000 প্লাস দুইটারই রানিং, একটার 8,000 আর একটা 10,000 প্লাস।
দুইটা রানিংটা একটু বলে দেন। দুইটা রান হচ্ছে 10,000 প্লাস। Nice nice nice. এখন হচ্ছে গ্লামার, গ্লামারের ডিটেইলটা বলেন
এটা তো ভাই আমি চালাই, এটা বিক্রি করবো না, তাও বলছেন বিক্রি করে দিতেছে যান।
না। আচ্ছা বলেন, একটা দাম দেন আমাদের কত?
এটা 2019-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি, মানে নিজে চালাই তো খুব নিজের মতো করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
কেউ যদি নেয় তাহলে এটা 98,000 টাকা রাখা যাবে, 2 বছরের কাগজ, 19-এর মডেল, রানিং 25,000 জেনুইন।
এইটা ওকে, শেষ।
হ্যাঁ, এটা গাড়ি গোডাউনে যাবো ভাই, গোডাউনে যাব।
ওকে, এখন হচ্ছে আমরা হ্যাঁ, আমরা সরাসরি আপনাদের গোডাউনে নিয়ে যাচ্ছি, গোডাউনে দেখা হচ্ছে।
এবং
আপনাদের সাথে পালসার দিয়ে আবার শুরু করতেছি, ঠিক আছে? পালসার দিয়ে প্রথমে শোরুমে করছিলাম, এখন হচ্ছে গোডাউনের স্টকে। ভাই শুরু করি, এটার ডিটেলটা একটু বলেন আমাদের সাথে।
এটা 2022-এর মডেল,
2022 মডেল, আর কত?
8,000 কিলোমিটার রানিং, 8,000 কিলোমিটার। গাড়িটা চলে নাই, অত বেশি চলে নাই, গাড়িটা বন্ধ ছিল অনেকদিন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ওকে, 8,000 কিলোমিটার চলা এই গাড়িটা আপনাদের একটু দেখাই ভালো করে। এটা হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন, আর পুরো গাড়িটা দেখেন, টাঙ্কিটা দেখেন, একটা স্কেচ দেখতে পারবেন না। আর হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? দামটা একটু শুনি, কাগজপত্র বলছেন
এটা অনটেস্ট অবস্থায় আছে, যে নিবে তার নামে কাগজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমাদের 2022-এর মডেল, এটা 22-এর মডেল, এটা 1,60,000 টাকা, 60,
2000 কত বলছিলেন? 2022-এর মডেল, দাম কত? 1,60,000। ওকে, এফজেড এর ভার্সন 3। আরেকটা দেখাই, এটা হচ্ছে black matte.
ভার্সন 3 Black mat.
Okay, black matte হচ্ছে এটা অন টেস্ট অবস্থায় আছে। আর রানিংটা কি অবস্থা? রানিং কত কত কিলো?
এটার 12,000 রানিং ভাই, 12,000 রানিং।
12,000 কিলোমিটার চলে।
ওকে, সো 12,000 কিলোমিটার চলা এই গাড়িটা আমরা কত পাচ্ছি?
এটা দাম পড়বে 2023-এর মডেল, দাম পড়বে 2,20,000 টাকা।
2,20,000।
20
ওকে, এই গাড়িটা হচ্ছে 2,20,000 অনটেস্ট অবস্থা ভাই না?
50 অবস্থা।
ওকে ওকে, পুরো গাড়িটা এই হচ্ছে পুরো গাড়ির কন্ডিশন।
গাড়িটা লালটা কই?
ওকে, তারপর হচ্ছে দেখেন আপনার গ্লসি, এটা হচ্ছে আপনার মনোটন ব্ল্যাক গ্লসি কালার, 2000 কত মডেল?
এটা 2023-এর মডেল।
2023 সালের মডেল। এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশন, আর এইদিকে হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন। আমরা 2000 এইটা মানে কত কিলোমিটার চলছে?
এটা চলছে ভাই 4000 সামথিং, 4000 সামথিং চলছে,
4000 সামথিং চলা। ওকে, 23-এর মডেল।
2023-এর মডেল। জি,
অলরাইট, ওকে, সো এটার দামটা একটু বলে দেন আমাদের।
এটা ভাই গাড়িটা একদম স্ক্র্যাচলেস, যেগুলা দেখতেছেন গাড়িটা ওয়াশ হয় নাই, জাস্ট আসছে প্যাকেট করে রেখে দিছে, বুঝছেন?
ওকে
এই গাড়িটা ওয়াশ হয় নাই, ওয়াশ হলে আরো সুন্দর লাগবে গাড়িটা, বুঝছেন?
ওকে, সো আমরা দামটা শুনি রকি ভাই।
এটা দাম পড়বে 1,70,000 টাকা, 1,70,000।
170। ওকে, এইখানে দেখেন আপনারা আরেকটা পালসার আছে, প্রচুর পালসার, মনোটন, তারপর হচ্ছে FZ version 2, FZ version 3, এইগুলা বাইকের আমরা কালেকশন আপনাদের দিচ্ছি।
হ্যাঁ,
আর মিড বাজেটের কিছু গাড়ি রয়েছে, 4V আছে প্রচুর। সো পালসারটা একটু আমরা ডিটেল বলি। এটা
এটা হচ্ছে ভাই 2023-এর মডেল, রানিং আছে, হ্যাঁ 4000 রানিং, 2023-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যে নিবে তার নামে কাগজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
2023। ওকে, এটা ওকে ওকে ওকে। সো রানিংটা কি বলছেন?
4000 plus running.
4000 plus running. ওকে, দাম শুনি আমরা, দামটা বলেন।
1,62,000 টাকা, 62,000 টাকা।
1,62,000। ওকে, 1,62,000। পিছনে আরেকটা গাড়ি রয়েছে 4V,
এটা 2022-এর মডেল, এবিএস, জি,
2022 সালের মডেল। আচ্ছা, এবিএস না? আচ্ছা, single disc.
Double disc ABS.
Okay okay okay. So এটা হচ্ছে আমরা ডাবল ডিস্ক এবিএস 2022 সালের মডেল। আর রানিংটা কি অবস্থা রকি ভাই?
এটা রানিং বাই, দাঁড়ান আমি দেখে বলতে হবে,
ওকে, এই গাড়িটার রানিংটা আমরা আপনাদেরকে জানাই দিই, তারপর হচ্ছে দাম দরটা সম্পর্কে একটু বলবো। আর গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে।
13,000 রানিং,
ওকে, সো 13,000 রানিং, কত বিক্রি করবেন?
13,000 রানিং ভাই। এটা 1,65,000, 1,65,000।
165, 165। ওকে, ব্ল্যাক কালার একটা গাড়ি দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা গাড়িগুলো দেখেন আপনারা, খুবই চমৎকার কন্ডিশন দিয়ে ওনারা কালেকশন করছে।
এটাও গাড়ি ওয়াশ হয় নাই, মাত্র আসছে গাড়ি, গতকালকে রাত্রে কেনা হয়েছে, যেরকম আছে ওইরকমই দেখাইতেছি।
ওকে ওকে, আমরা এই কালেকশনটার পুরো ডিটেইল আপনাদের সাথে শেয়ার করি। গাড়ি অন টেস্ট অবস্থায় আছে। 2000 কত সাল?
এটা 2023-এর মডেল, এটাও গাড়ি।
2023 সালের মডেল। রানিং এর কি অবস্থা? কত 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 কিলোমিটার রানিং?
এটা রানিং আছে ভাই হচ্ছে 5400।
সামথিং, 5400 সামথিং।
হ্যাঁ, 5000।
ওকে, আর এটা অন টেস্ট অবস্থায় আমরা কত পাচ্ছি ভাই? এটা
ভাই এটা 1,55,000 টাকা, 55 দিব।
55 দিবেন।
হ্যাঁ,
ওকে, এটার দাম হচ্ছে 1,55,000।
55,000। হ্যাঁ,
ওকে, এখন হচ্ছে গ্লামার দেখেন, এখানে আছে হিরো কোম্পানির গাড়ি আছে, তারপর হচ্ছে সুজুকি হায়াতে একটা আছে। আমরা ওইটা থেকে শুরু করি, ওইটা একটু।
হায়াতির থেকে হ্যাঁ শুরু করতে পারেন।
জি জি, এই গাড়িটা দেখেন আপনারা, রানিং কত, রানিং কত এই গাড়ি?
ভাই এটা রানিং 5229, এটা সঠিক না।
ওকে ভাই, গাড়ির কন্ডিশন আপনি বলেন।
গাড়ির কন্ডিশন খুবই ভালো,
ওকে, তারপর কাগজপত্র
21-এর মডেল, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজপত্র, মানে কোনো ধরনের কাজ কাম নাই।
হ্যাঁ, 21-এর মডেল, কোনো ধরনের কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, সো এটা আমরা 2 বছরের কাগজ সহ কত, 5000 কিলো বলছেন?
5000 কিলো, তবে এটা সঠিক না ভাই, এটা গাড়ি 10-15 হাজার চলছে।
10-15 হাজার।
হ্যাঁ, এটা অ্যানালগ মিটার, হয়তো বা রিডিংটা উঠে নাই, কিছু একটা হয়েছে, দেখবো না আমরা।
ওকে, সো আচ্ছা, ওকে ওকে ওকে, সো এই গাড়িটা কত বিক্রি করবেন?
এটা 10-15 হাজার চলছে গাড়ি। এটা 90,000 টাকা রাখা যাবে।
90 বিক্রি করবেন।
জি,
ওকে, এই গাড়িটা 90 বিক্রি করা হবে। এখন হচ্ছে আপনাদেরকে আমরা ইগনাইটর দেখাই, হিরো কোম্পানির ইগনাইটর গাড়ি।
ইগনিটর
জি বলেন আপনি।
2018 মডেল, 2 বছরের কাগজ, যে কোনো সময় নাম ট্রান্সফার হবে। আমার প্রত্যেকটা গাড়ি যে কোনো সময় নাম ট্রান্সফার হবে।
ওকে ওকে,
2018 মডেল, 2 বছরের কাগজ, রানিং আছে এটার হচ্ছে 40,000 রানিং,
40,000 কিলোমিটার রানিং এই গাড়ি, ঠিক আছে।
40,000 কিলোমিটার রানিং। হ্যাঁ,
আর এটা দাম কত?
এটা দাম পড়বে ভাই 80,000 টাকা, 80,000।
80,000। ওকে, তারপর গ্লামারটা বলি, গ্লামার কত সালের?
গ্লামার 2023-এর মডেল, অন টেস্ট।
ওকে, 23-এর এই গ্লামারটা আমরা রানিং কত পাচ্ছি ভাই এটা?
এটা রানিং হচ্ছে ভাই 12,000, 12,000 রানিং,
ওকে, এই গাড়ির রানিং হচ্ছে 12,000।
12,000, 1,15,000।
আর দাম কত বিক্রি করবেন? 1,15,000।
জি
ওকে, মোটামুটি আমাদের কালেকশন শেষ নাকি আছে ভাই?
না, এই পর্যন্ত এই কালেকশন।
ওকে, তো সবার উদ্দেশ্যে কিছু বলেন আর আমরা ভিডিওটা এখান থেকে বিদায় নেব।
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভিডিওটা যারা না কারে কালেকশন ভাই আপাতত নাই, কারে কালেকশন আবার ঢাকায় আছে, আসতেছে, আসলে ইনশাল্লাহ আবার ভিডিও ছাড়বো না।
কারের কালেকশন আছে আপনার হাতে? দেন একটা দুইটা দেন, মাঝে মাঝে দিন। ওকে ওকে
গত কালকেই আসছি ঢাকার থেকে, কারে কালেকশন করে আসছি, কার আসবে ইনশাল্লাহ।
ওকে,
আর কাস্টমারের উদ্দেশ্যে বলবো ভাই, ভিডিও দেখার পরে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে অন্য আরেকজন দেখতে পারে, দেখার সুযোগ করে দিন।
হ্যাঁ হ্যাঁ,
আর সবাই রাহাত ভাইয়ের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আপনাদের সহযোগিতাই আমরা চলবো।
শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাই শিবগঞ্জ পয়েন্ট থেকে একটু সামনে, বন্দরের যে রোডটা আছে ওই রোডে একটু সামনে গেলে হাতের ডান পাশে, হোয়াইট হাউসের রিসোর্টের পাশে, একদম পাশে রিহাল মোটরসে।
হোয়াইট হাউস রিসোর্টের পাশে। ওকে, ধন্যবাদ। রিহাল মোটরসে আপনারা আসবেন। আমরা এতক্ষণ হচ্ছে আপনাদেরকে
আর আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যে কোনো সময় যোগাযোগ করলে রেসপন্স পাবেন। আর ফোন দিতে হলে সকাল 11টার থেকে রাত্রে 9টা পর্যন্ত যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন, যে কোনো প্রয়োজনে।
বাংলাদেশ টাইম।
হ্যাঁ, বাংলাদেশ টাইম।
ওকে ওকে, ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে আমাদের কালেকশন করতে হয়, ঠিক আছে, অনেক কষ্ট করে আপনাদেরকে কালেকশন শোরুম থেকে দিতে হয়, তো সবকিছু বিবেচনা করে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
না, এই বিষয়টা রাহাত ভাই অনেক কষ্ট করে আপনাদেরকে গাড়ি দেখানোর জন্য, সত্য কথা যেটা, যখনই ফোন দেই তখনই রাহাত ভাই বলে যে হ্যাঁ ভাই আমি আসতেছি।
Okay
এখনো পর্যন্ত কোনোদিন না বলে নাই।
okay, thank you, thank you,
আবার মাঝে মধ্যে আমাদেরকে স্মরণ করে দেয় যে ভাই কালেকশন দিয়েন, বুঝছেন? তো এই বিষয়টা রাহাত ভাইকে আপনারা সবাই সহযোগিতা করবেন, কারণ এই মানুষটা আপনাদের জন্য মানে অনেক পরিশ্রম করতেছে, অনেক পরিশ্রম করতেছে।
Thank you, thank you ভাই, thank you.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন সবাই, আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।